আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে কলিজা ভুনা। সকালবেলা হোটেলগুলোতে কিন্তু এইভাবে করে কলিজা ভুনা করে থাকে। এই কলিজা ভুনাটা রুটি পরোটার সাথে খেতে অসম্ভব রকমের ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কলিজা ভুনা রান্না করার জন্য এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দেব গরুর কলিজা। আমি এখানে 1 কেজি গরুর কলিজা নিয়েছি। প্রথমে কলিজাগুলো ভালো করে গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গরুর কলিজাগুলো তেলের সাথে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। গরুর কলিজাগুলো 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি ভালো করে মিক্সড করে নেব। তারপর আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে করেই ভেজে নেব। তারপর দিয়ে দেব কিছু গরম মশলা। আমি এখানে নিয়েছি 2 টুকরো দারচিনি, 5-6টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ আর 2-3টা তেজপাতা। আমি তেজপাতাগুলো মাঝখানে চিড়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমি এই গরম মশলা বাসায় গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি সব মশলা একসাথে খুব ভালো করে কলিজার সাথে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। কলিজাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দেব 5-6টার মতো আস্ত কাঁচামরিচ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি করে 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। আমি প্রায় 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। কলিজাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানি দিয়েছিলাম সেই পানিও কিন্তু কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া।
আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এই গরম মশলাগুলো আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। এখন আমি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কিন্তু মাঝারিতেই থাকবে। আমি 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। কলিজা ভুনা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আর জাল করব না, রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। এই তো হয়ে গেল হোটেল স্টাইলে কলিজা ভুনা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। হোটেলগুলোতে কিন্তু সকালে রুটি পরোটার সাথে এই কলিজা ভুনাটা করে থাকে। এটা খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।